Taskin Ahmed এর আফসোস করার কিছু নাই, আফসোসটা আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর করা উচিত। t20 ক্রিকেটে 7 উইকেট কয়জন নিয়েছে? 3 জন তাসকিন সহ। সো আমার কাছে মনে হয় যে অবশ্যই এগিয়ে থাকবেন আজ তাসকিন এবং Nahid Rana.
গেল কয়েক বছরে বাংলাদেশ থেকে অন্তত একজন ক্রিকেটারকে হলেও দেখা যেত ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। নামটা কাটার মাস্টার Mustafizur Rahman. নিয়ম করে আইপিএলে দল পেতেন মুস্তাফিজ। এক টাইগারের জন্য হলেও সমর্থকদের চোখ ছিল টিভি স্ক্রিনের পর্দায়। এবার সেই সুযোগও থাকছে না ভক্তদের জন্য। ফিজসহ কোনো টাইগার ক্রিকেটারকেই কেনার আগ্রহ দেখায়নি আইপিএলের ফ্র্যাঞ্চাইজিগুলো। এবারের আইপিএল নিলামে নাম লিখিয়েছিলেন একাধিক পেসার। Taskin Ahmed, Nahid Rana রা বেশ আশাবাদী ছিলেন দল পাবেন বলে। 2024 সালটা স্বপ্নের মতো কাটিয়েছিলেন স্পিড স্টার তাসকিন আর গতির রাজা Nahid Rana. দেখিয়ে দিয়েছেন 22 গজে কতটা ভয়ঙ্কর হতে পারেন। টাইগার এই দুই পেসারের দল না পাওয়া অনেকটাই হতবাক করে ক্রীড়াপ্রেমীদের। পারফরমেন্স ছাড়াও সবসময় বাংলাদেশিদের উপর আলাদা দৃষ্টিভঙ্গি কাজ করে ভারতীয়দের। গত 5ই আগস্ট সরকার পতনের পর প্রতিবেশী রাষ্ট্র ভারতের সঙ্গে রাজনৈতিক সম্পর্কে কিছুটা হলেও ছেদ পড়ে। তাই দল না পাওয়ার ক্ষেত্রে পলিটিক্যাল রিজন থাকতে পারে বলে মনে করেন বিপিএলে ধারাভাষ্য দেওয়া আবিদ হোসেন সামি। এখনও আইপিএল স্বপ্ন শেষ হয়ে যায়নি টাইগারদের, কারো ইনজুরিতে মিলতে পারে সুযোগ।
আফসোস আমার কাছে মনে হয় যে আমাদের বা Taskin Ahmed এর আফসোস করার কিছু নাই, আফসোসটা আইপিএল এর ফ্র্যাঞ্চাইজিগুলোর করা উচিত। কারণ এমনিতেই আমরা যেটা দেখি যে ওই মঞ্চে তাদের ক্ষেত্রে যেটা হয় যে একটু জোরের পেস বোলার, যেহেতু উইকেট অনেক ফ্ল্যাট থাকে। আমরা এর আগেও তাসকিনকে দেখেছি ইন্ডিয়ার মাটিতে কিন্তু তাসকিনই সবচাইতে ইকোনমিক্যাল বোলিং করেছেন। সো এটা আমার কাছে মনে হয় যে ডিউ টু সাম রিজনস এবার বাংলাদেশের কেউই সুযোগ পান নাই, নয়তো মোস্তাফিজ তো সবসময় পান বাহাতি পেস বোলার হিসাবে। যেমনটা বিভিন্ন মাধ্যমে শুনি যে পলিটিক্যাল কোনো রিজন হয়তো বা হলেও হতে পারে, I don't know about that, কিন্তু এটা অবশ্যই একটা অনেক বড় মিস। কিন্তু অনেক সময় হয় না যে ওই যারা ইনজুরিতে পড়েন যে সমস্ত পেস বোলার, তাদের পরিবর্তে নিলামের বাইরে থেকে প্লেয়ার নেওয়া হয়। আজকে তাসকিনের এই রেকর্ডটা, এটা তো স্ট্যাটিস্টিক্যাল রেকর্ডটা সবার কাছেই যাবে, তো এটা তো একটা ওয়ার্ল্ড রেকর্ড, একটা ইতিহাস। t20 ক্রিকেটে 7 উইকেট কয়জন নিয়েছে? 3 জন তাসকিন সহ। সো আমার কাছে মনে হয় যে অবশ্যই এগিয়ে থাকবেন আজ তাসকিন এবং Nahid Rana. কারণ এই বিপিএলটা যদি ইন্ডিয়ান ফ্র্যাঞ্চাইজিগুলো ফলো করে থাকে, ডেফিনেটলি কোনো প্লেয়ার ইনজুরির সুবাদে হয়তো বা তাদেরকে নিলেও নিতে পারেন, যদি কোনো পলিটিক্যাল ঝামেলা না থাকে।
Bilal Hossain Shimul, Cricket97.